আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা ট্রেডিং স্টকে কীভাবে এন্ট্রি নেবেন এ বিষয়ে একটু ব্যাখ্যা দেব টেকনিক্যাল ভিউ থেকে। আশা করি আপনারা ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর ফেব্রুয়ারির জন্য যারা এন্ট্রি নিতে চাচ্ছেন অথবা পোর্টফোলিও ম্যানেজ বা স্টক সাজেশনের জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। এই চার্টটা মূলত হচ্ছে ফ্লোর প্রাইস, আমাদের যে ফ্লোর প্রাইসটা ছিল, ফ্লোর প্রাইস তোলার পরে ইন্ডেক্সটা এইভাবেই পড়ছে, এর সাথে সাথে শেয়ারগুলো এইভাবে পড়ছে। হয়তো কিছু শেয়ারের গ্রাফস ভিন্ন হইতে পারে, কিন্তু আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট শেয়ারের গ্রাফস এভাবেই পড়ছে। ইন্ডেক্স যেভাবে পড়ছে, ইন্ডিভিজুয়াল স্টকের গ্রাফসও এভাবেই পড়ছে। তো এখন যে অবস্থায় আছে মার্কেট এবং ইন্ডেক্স, আপনার হাতে যে শেয়ারগুলো আছে বেশিরভাগ শেয়ারের অবস্থান হচ্ছে এক দুই তিন চার পাঁচ এর ভিতরে। আপনারা এখানে লক্ষ্য করেন এক দুই তিন চার পাঁচ এর মধ্যে। আর ইন্ডেক্স ছয় হাজার দুশো থেকে যখন পড়ছিল তখন আমি যদি এটাকে একটা একটা স্টকের গ্রাফস হিসাবে চিন্তা করি তাহলে একশো থেকে ষাট, ষাট থেকে তিরিশ এইভাবে নিচের দিকে এসে পড়ছে। ইন্ডেক্স যখন পাঁচ হাজার একশোতে বা পাঁচ হাজার চার হাজার নয়শোতে চলে আসছিল একেবারে লোয়ার লোতে, তখন আপনার হাতে থাকা স্টকের প্রাইস ছিল ধরুন এক। এখন ইন্ডেক্স আপ ডাউন করতেছে একশো দেড়শো পয়েন্টের মধ্যে। এক্ষেত্রে কখন আপনি আপনার স্টকের প্রাইস একের থেকে দুইয়ে উঠতে দেখতেছেন, আবার দুইয়ের থেকে তিনে আসতেছে, তিনের থেকে চারে যাচ্ছে, চারের থেকে আবার পাঁচে, এর মধ্যে এই একটুর মধ্যে কিন্তু এখনও আপনার বেশিরভাগ স্টকের প্রাইস ঘোরাঘুরি করতেছে। এক্ষেত্রে যারা ট্রেডিং করতে চাচ্ছেন, শর্ট টার্মে কিছু প্রফিট করার চিন্তাভাবনা আছে যাদের, তারা এক থেকে দুইয়ের মধ্যে আসলে কোনো স্টকে এন্ট্রি নেওয়া ঠিক হবে না। কারণ আপনি জানেন না আপনার ওই স্টকটা একের নিচে যদি চলে আসে তাহলে কিন্তু সে একে যদি সে সাপোর্টও নেয়, তার নিচে যদি চলে আসে তাহলে সে আরও নিচে চলে আসতে পারে। কিন্তু দুই থেকে যখন তিন এসে চলে আসবে, আবার নিচে আসবে, তখন আপনি এখানে এন্ট্রি নিতে পারেন। এই কারণে তিনে যে সাপোর্ট জোনটা আছে তিনে, সেটা একের থেকে উপরে। যেহেতু একের থেকে উপরে, তার মানে স্মার্ট মানে এক থেকে দুইয়ের মধ্যেই শেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করছে, করে সে নিচে যে সাপোর্টটা আছে সেটাকে আর একে নিয়ে আসে নাই, সেটাকে একটু উপরে রাখছে। তিন থেকে আবার চারে সে একটা টান দেবে আপনার হাতে থাকা স্টক, তারপর চার থেকে পাঁচে সে আবার কারেকশন করে নিচে নিয়ে আসবে, সে আবার তিনে নিয়ে আসবে না। এই বিষয়গুলো একটু ক্রিটিক্যাল, আপনারা আশা করি বুঝতে পারতেছেন।
মানে প্রিভিয়াস যে সাপোর্ট জোনটা আছে, প্রিভিয়াস সাপোর্ট জোনটা যেটা আছে সেখানে আপট্রেন্ড মার্কেটে আপট্রেন্ড কোনো স্টক প্রিভিয়াস সাপোর্ট জোনে ফেরত আসে না, আর প্রিভিয়াস রেসিস্ট্যান্সেও যায় না, রেসিস্ট্যান্সের উপরে চলে যায়। উপরে গিয়ে সে যখন আবার ডাউন আসে আগের সাপোর্ট জোনে শেয়ার আসে না। এখানে এটাই বোঝানো হয়েছে আপনাদেরকে। তো আপনারা এখানে সবচেয়ে ভালো হবে এই ধরনের যদি আপনার হাতে কোনো স্টকে যদি আপনি নতুন করে এন্ট্রি নিতে চান, এক্ষেত্রে সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে তিনে এন্ট্রি নেওয়া, একে না। মানে এক থেকে দুইয়ে উঠে যখন আবার তিনে আসবে, আপনারা দেখবেন ওই সাপোর্ট জোনটা শেয়ার টাচ করে নাই, তার আগে সে সাপোর্ট নিয়ে ফেলছে, তখন আপনি এন্ট্রি নেবেন, অথবা পাঁচে আপনি এন্ট্রি নেবেন। আমি দুটাই বৃত্ত দিয়ে বরাট করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। এই দুই জায়গায় আপনারা এন্ট্রি নেবেন, তাতে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে সেফ জোনে থাকবেন। অবশ্যই এই এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে আমি যদি তিন এবং পাঁচের মধ্যে ধরে নেই একটা শেয়ারের প্রাইস দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বা তিরিশ টাকা যাই হোক, তার লাস্ট ইপিএস, ডিভিডেন্ড এবং তার রিজার্ভ পিই, শেয়ারের প্রাইস, এই চারটা জিনিস ক্যালকুলেশন করে তারপর আপনি তিনে এবং পাঁচে আপনি এন্ট্রি নিতে পারেন। এটা হচ্ছে চার্টের হিসাব, কিন্তু আপনাকে এর বাহিরে গিয়ে অন্যান্য যে বিষয়গুলো আছে ফান্ডামেন্টাল, ওই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। আপনি যতই ট্রেডিং করেন না কেন আপনাকে ফান্ডামেন্টাল দিক বিবেচনা করতেই হবে। আর কিছু আছে সেটা অন্য বিষয়, যে খুব দ্রুত প্রাইস আপ হচ্ছে ডাউন হচ্ছে সেটা অন্য বিষয়। কেউ যদি এন্ট্রি নিতে চান নিতে পারেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আমি যেহেতু সবার জন্য ভিডিও করি, এখানে ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তির জন্য না, সবার জন্য। তো সুতরাং আপনারা এই ধরনের শেয়ারে মানে ভালো শেয়ারে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রেও এইভাবে চার্ট ফলো করবেন। আর যদি একটু জাঙ্ক শেয়ারও এন্ট্রি নিতে চান সেক্ষেত্রেও আপনাদেরকে চার্টটা এইভাবে ফলো করতে হবে। এখন আমি যদি একটা চার্ট নিয়ে আসি, এই চার্টটা দেখেন, এটা পুরোটার একটা সিনারিও আপনি মাথায় নেন। আর এটাও একটা স্টক এসএস স্টিল, আজকে মনে হয় ছয় সাত পার্সেন্ট বাড়ছে, সেম মনে হচ্ছে না। এই দেখেন এসএস স্টিল কিন্তু নিচে দেখেন, নিচে যে একেবারে লোয়ার লোতে যে সাপোর্ট জোনটা, সে কিন্তু ওই সাপোর্ট আর ফেরত আসে নাই। তার আগ থেকে, তার আগে সে সাপোর্ট তৈরি করে এখন সে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। তো এইভাবেই পড়ছে যেভাবে দেখেন, পড়াটাও কিন্তু ওইরকমই ছিল। তো সুতরাং একটা স্টক আপনার এখানে এসএস স্টিলের যেমন আট টাকাতে, এখন তো আট টাকা আসে, ষাট টাকা সত্তর আশিতে যদি কেউ এন্ট্রি নিত তাহলে হয়তো সে ভালো একটা এখন প্রফিট পাইতো। যদিও এসএস স্টিল জাংশেয়ার দুর্বল, একেবারে দুর্বল মৌলভিত্তির। আমি শুধু এটা শুধু আপনাদেরকে একটা ছাড় দেখানোর ক্ষেত্রে বা স্টকের ছাড়টা প্লাস আমি যে চিত্রটা অঙ্কন করেছি এটা বোঝানোর জন্যই একটা শেয়ারের চার্ট নিয়ে আসছি। এটা শুধু এসএস স্টিলের ক্ষেত্রে না, আশি থেকে নব্বই পার্সেন্ট শেয়ারের গ্রাফসে কিন্তু এরকম, আপনারা দেখে নেবেন, বেশিরভাগ শেয়ারের গ্রাফস এরকম। তো আপনারা কি করবেন, অবশ্যই তিন এবং পাঁচ এই জায়গায় আপনারা এন্ট্রি নেবেন একটা স্টকে। তার আগে তার প্রাইস, ডিভিডেন্ড, লাস্ট ইপিএস তার অবশ্যই পজিটিভ হতেই হবে। যেহেতু ট্রেডিং পারপাসে বলতেছি, এখানে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এখানে আপনার ইপিএসটা খুব বেশি ইম্পর্টেন্ট ট্রেডিং শেয়ারের ক্ষেত্রে, কারণ ট্রেডিং শেয়ার সাধারণত ইপিএসের উপর ভিত্তি করে প্রাইস আপ করে, মানে প্রাইসটা বাড়ে। আর জুন ক্লোজিং শেয়ারগুলোর প্রাইস সাধারণত এইভাবেই বাড়ে। ডিসেম্বর ক্লোজিং শেয়ারগুলোর প্রাইস খুব আপ ডাউন করে না। ডিসেম্বর ক্লোজিং যেমন ইন্স্যুরেন্স, ফিন্যান্স এবং ব্যাংক, এদের প্রাইস খুব বেশি, যাদের এদের যেহেতু এদের ফেড আপটা অনেক হাই ভলিউমের, তো তারা খুব আস্তে আস্তে তারা বাড়ে, খুব দ্রুত তারা বাড়ে না। এই ক্ষেত্রে জুন ক্লোজিং শেয়ারগুলাই মূলত ট্রেডিংয়ের জন্য বেশিরভাগ ট্রেডার চয়েস করে থাকেন। তো আপনারা এইভাবে এন্ট্রি নিতে পারেন। অবশ্যই ট্রেডিং করতে গেলে আপনাদেরকে আরও দুই একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সব টাকা দিয়ে একসাথে এন্ট্রি নেওয়া যাবে না, ধাপে ধাপে এন্ট্রি নিতে হবে এবং হাতে আপনার কিছু ক্যাশ টাকা অবশ্যই রাখতে হবে, অন্তত টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনার হাতে থাকতেই হবে, কারণ আপনি জানেন না ইন্ডেক্স কখন আপনার সাথে কী আচরণ করবে। আর যারা বিনিয়োগ করে সেটা অন্য বিষয়, কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে প্রতি মুহূর্তে ইন্ডেক্স এবং আপনার শেয়ারের প্রাইসের আপ ডাউন হচ্ছে, আপনি জানেন না এখানে কি হতে পারে। সুতরাং আপনার হাতে ক্যাশ টাকা থাকতেই হবে, এটা বাধ্যতামূলক, এটা বাধ্যতামূলক আপনার হাতে ক্যাশ টাকা থাকতে হবে। আশা করি আপনারা চার্টটা বুঝতে পারছেন। আর আপনারা কোনো প্রয়োজনে অবশ্যই আপনারা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশন বক্সে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।